বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা সুজির পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এই সুজির পুলি পিঠার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। আমি পাঁচশো গ্রাম সুজির হাফ নিয়েছি, আড়াইশো গ্রাম। প্রথমে একটা ডেকচিতে সুজিটাকে একটু লো ফ্লেমের মধ্যে ভেজে নিব। আমি এখানে কোনো তেল বা ঘি ইউজ করি নাই, শুধু জাস্ট সুজিটাকে একটু শুকনা ভেজে নিচ্ছি। একদম লো আঁচের মধ্যে ভাজতে হবে সুজিটাকে, বেশি লাল করা যাবে না। এই তো সুজিটাকে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে কম লবণ, নিয়েছি এক কাপ চিনি। এই চিনির মধ্যে আমি হাফ দিয়ে দেব, অর্ধেক পরিমাণ এই সুজির ডোর মধ্যে আমি যে খামি করব সেটার মধ্যে অর্ধেক দিয়ে দিচ্ছি, আর অর্ধেক দিয়ে দিব আমি পুরের মধ্যে নারকেলের। এবার দিয়ে দিচ্ছি আমি পানি। আড়াইশো গ্রাম সুজির জন্য আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়েছি, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নয়। এতটুকুতে বলক দিয়ে আসলে সিদ্ধ হয়ে আস্তে আস্তে পানিটা টেনে যাবে। এটা আস্তে আস্তে টেনে আসছে, পানি শুকিয়ে যাবে। অনবরত একটু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এই তো আমি মেখে নিলাম। ঠান্ডা হওয়ার পরে হালকা একটু নরম আছে, আমি দুই চামচ ময়দা দিয়ে দিচ্ছি। চা চামচের সাহায্যে দুই চামচ ময়দা দিয়ে দিলাম।
ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যখন হাতটা আটালো হয়ে যায় একটু পানিতে হাতটা ভিজিয়ে তারপরে গোলাটা কিন্তু সুন্দর করে ভালো করে সেট করে নেওয়া যায়। হাতে আঠালো থাকলে একটু আঠালো হয়ে যায়। আমি একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে, সুজির ডো. আমি বিশ মিনিট রেস্টে রেখে দিলাম। এতে একটু হাতে পানি লাগিয়ে ডোটা রেডি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিট। এই তো আমার ডোটা রেডি। বিশ মিনিট পর ফিরে ফিরে আসলাম। আমার ফ্রোজেন নারকেল কোরানো পরিমাণ মতো নিয়েছি, প্রয়োজন হলে পরে আরও নারকেল অ্যাড করতে পারবো। এই যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দুই চামচ পাউডার মিল্ক, গুঁড়ো দুধ। এই পুরটা কিন্তু খুবই মজা হয়। নারকেল, চিনি আর গুঁড়ো দুধ দিয়ে আমি পুরটাকে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ আর নারকেল চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প ময়দা দিয়ে বেলে নিব। এই তো পুরোটা এরকমই থাকবে, এতটুকু মোটা। যে কোনো একটা ঢাকনা দিয়ে বা কুকি কাটার একটু বড় সাইজের নিতে হবে। এই তো এই তো এবার আমি বানিয়ে নিচ্ছি।
নারকেলের শিরাটা দিয়ে দিলাম। জাস্ট মাথাটা হালকা হাতে এভাবে একটু চাপ দিলে হয়ে যাবে, যেহেতু সুজির একদম নরম সফট, এটা সিল হয়ে গেল। আমি আপনাদের সাথে আরেকটা শেয়ার করছি, আরেকটা বানিয়ে শেয়ার করছি। কাঁচা দিয়ে একটু এভাবে করে দিলে আঙ্গুল দিয়ে শেপটা একদম সমান হয়ে যাবে। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই তো সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি, সুজির পুলি। এবার পুলিগুলো আমি ভেজে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, তেলটা অতিরিক্ত গরম না। এ পর্যায়ে আমি এক বেজ পুলি দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করব না, আগে এক পিঠ হয়ে যাবে তারপরে। এবার আমি আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি।
এই তো দুই সাইডে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার সুজির পুলি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। এই তো হয়ে গেল আমার সুজির পুলি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা নারকেলের দিয়ে সুজির পুলি পিঠার রেসিপি, একদম পুরে ভরা। আমার এই সুজির পুলির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।